আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আরেকটি ইসলামী ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমার কাজ হচ্ছে ইসলামী ভিডিও বানানো, কিন্তু বেশ কিছুদিন আপনাদের কাছ থেকে আমার দূরত্ব বেড়ে গেছে কিংবা আমি এইরকম ভিডিও ছাড়ছি না। ঠিক আছে, আমরা সাধারণতভাবে যারা মুসলিম তাদেরকে আল্লাহ সব সময় একসাথে থাকতে বলেছেন। তিনি বলেছেন এভাবে যে, হে মুসলিমগণ, তোমরা তো দড়িগুলোকে, তোমাদের কাছে যে দড়ি দেওয়া হয়েছে দড়িগুলোকে এমনভাবে ধরো যেন একজন থেকে আরেকজন আলাদা হয়ে যায় না। আমি তোমাদের অন্তরে, তোমরা ছিলে একজন আরেকজনের শত্রু, কিন্তু আমি তোমাদের অন্তরে ভালোবাসা দিয়েছি। সেই ভালোবাসা থেকে তোমরা নিজেদেরকে একত্রিত করো এবং আমার জন্য ইবাদত করো। হ্যাঁ, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আমাকে ভয় করো, ঠিক যতটুকু ভয় করা উচিত ততটুকুই ভয় করো। এবং এ কথা বলা হয়েছে, মুসলিমগণ, তোমরা কখনো কখনো কোনো অবস্থাতে পরিপূর্ণ ইমানদার বা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। কেন আল্লাহ এই কথা বলেছেন আমাদেরকে? তিনি তো চাইলেই চুপ থেকে যেতে পারতেন। তিনি তার আসমানি কিতাবের মাধ্যমে আমাদেরকে এই ইনফরমেশন, এই দাওয়াত কিংবা এই যে কথাটা বলেছেন কেন? তিনি আমাদেরকে এতটাও ভালোবাসেন, এতটাও ভালোবাসেন যে একজন মা তার সন্তানকে যতটুকু ভালো না বাসেন তার চাইতে অনেক গুণ বেশি তার অন্তরে আমাদের জন্য ভালোবাসা রয়েছে। তিনি আমাদেরকে জান্নাতি করতে চান, কিন্তু আমরা শুধু জাহান্নামের দিকেই ছুটে বেড়াচ্ছি। সেজন্যই তিনি আমাদেরকে বারবার কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে ইনফরমেশন দিয়েছেন। তার মধ্যে এই আয়াতটি হচ্ছে বিশেষ একটি গুরুত্বপূর্ণ আয়াত। বলেছেন, তোমরা কখনো কোনোভাবে মানে ইমানদার না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে, মুসলিম না হয়ে পৃথিবী ত্যাগ করো না, এবং আমাকে তোমরা ভালোবাসো ঠিক যতটুকু ভালোবাসা উচিত ততটুকু। আমাকে ভালোবাসতে গিয়ে বা আমাকে অতিরিক্ত সম্মান দেখাতে গিয়ে তোমরা যেন কোনো পাপের মধ্যে লিপ্ত হয়ে যেও না, তোমরা শিরক করো না। আল্লাহ তাআলা আরেকটি ইনফরমেশন আমরা সবাই জেনে থাকি, সব সময় জেনে থাকি, সমস্ত আলেম ওলামারা আমাদেরকে এই ধরনের ইনফরমেশন দিয়ে থাকেন। তিনি বলেছেন যে তোমরা বস্তা সমান পাপ নিয়ে আমার কাছে আসলে আমি তোমাদেরকে সেই পাপকে ক্ষমা করে আমি আমার রহমত দিয়ে তোমাদেরকে কাছে ডেকে নিতে পারি, কিন্তু তোমরা শুধু আমার একটি হক নিয়ে আসবে। তার একটি হক আমাদের কাছে রয়েছে, আমরা কি সেটা জানি? সেই হকটি হচ্ছেন শিরক।
অর্থাৎ তোমরা একটি শিরক মুক্ত জীবন নিয়ে আমার কাছে আসবে, আমি তোমাদেরকে, আমি আমার সমস্ত পাপকে চাইলে, আমি যদি চাই ক্ষমা করে তোমাদেরকে আমি আমার কাছে নিয়ে আসতে পারি, আগলে নিয়ে আসতে পারি, আমি তোমাদেরকে জান্নাত দিতে পারি। কিন্তু তোমরা শিরক মুক্ত জীবনটা আমার কাছে নিয়ে আসবা। কিন্তু শিরক যদি কেউ করে বা শিরক যুক্ত জীবন নিয়ে যদি আল্লাহর কাছে কে পৌঁছায়, কি ভয়াবহ গুনাহ তার সামনে নিয়ে দাঁড়িয়েছেন। তার কথা আল্লাহ কখনো শুনবেন না, তার দিকে তাকাবেন না পর্যন্ত, তাকে ডাইরেক্ট জাহান্নামে পৌঁছে যেতে হবে, ওদিকেই তাকে ফেলে দেওয়া হবে। তাহলে আমাদের শিরক আমাদের বড় কঠিন একটি গুনাহ। তার আগে আমাদেরকে শিরক সম্পর্কে জানতে হবে। এই শিরকের ব্যাপারে আমি অন্য আরেকটি ভিডিওতে তোমাদের সাথে আলাপ করব এবং সেই ইনফরমেশন তোমাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওগুলো সাধারণত ইসলামের ইনফরমেশন সংক্রান্ত এবং আমি সেভাবে ভিডিও ছাড়বো। যেহেতু তোমরা আমার এই ভিডিওগুলি পছন্দ করো, আমি চাইছি এই চ্যানেলটিতে আমি এইগুলি ছাড়বো। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, আমাকে তোমাদের অন্তর্ভুক্ত করে নাও যারা মুসলিম তারা। আসসালামু আলাইকুম।